একজন এতিম শিশু যার কোনো বাড়ি ঘর নেই, রাস্তাঘাটে থেকে জীবনযাপন করছেন। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন এই এতিম শিশুর জীবন কাহিনী। তো বন্ধুরা, আজকের গল্পটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের গল্প দেখার পরে আপনার চোখের পানি আটকে রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটির বাবা মা, আত্মীয় স্বজন কেউ নেই, রাস্তাঘাটে কুকুরের সাথে ঘুমিয়ে জীবনযাপন করছেন। তো বন্ধুরা, চলুন গল্পটি শুরু করা যাক। তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। আর তোমাদের সকল মতামত আমার কমেন্ট বক্সে খোলা আছে, সেখানে কমেন্ট করতে পারো। তো বন্ধুরা, চলো গল্পটি শুরু করি। আসো বন্ধু, আজকে থেকে নামাজ শুরু করি। নামাজ পড়লেই জীবন সুন্দর। সময়টা ছিল দু হাজার আঠারো। এক গ্রামে বাস করতেন একজন কৃষক ও তার বউ। তাদের পরিবারে তারা দুজনেই দিন এনে দিন খেয়ে তারা অনেক সুখে জীবনযাপন করছিলেন। হঠাৎ করে একদিন সে কৃষকের বউ অসুস্থ হয়ে পড়ে। তারপরে ডক্টরের কাছে নিয়ে যায় এবং ডক্টর বলে যে সে নাকি মা হবে। এই কথা শুনে কৃষক ও তার বউ অনেক খুশি হয়ে যায় এবং তারা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে, হে আল্লাহ, তুমি আমাদের যে সন্তানকে দিচ্ছ তাকে সুস্থ এবং ভালো রাখো এবং আমাদের পরিস্থিতি তুমি স্বাভাবিক রাখো। এবং দশ মাস দশ দিন পরেই তাদের ঘর আলো করে একজন কন্যা সন্তান এলো। তার সন্তানকে দেখে তার বাবা মা অনেক খুশি এবং তারা হাসি খুশিতে জীবনযাপন করছিলেন। কিন্তু বন্ধুরা, হঠাৎ করে তাদের জীবনে এমন একটা ঝড় চলে এলো, সেই ঝড়ে সবকিছু ধ্বংস করে দিয়ে চলে গেল। তখন দুই হাজার বাইশ সাল, ঘটনাটি ঘটে একটি নদীর ধারে। তখন সেই ছোট্ট মেয়েটি অনেক ছোট ছিলেন। তার মা তাকে ঘুম পাড়িয়ে তার বাবার সাথে মাছ ধরতে গেছিলেন এবং তারা নদীতে মাছ ধরছিলেন। হঠাৎ করেই একটি বিশাল আকারের ঝড় উঠে আসে। তারপরে তার বাবা মা পানিতে ডুবে মারা যায়। এদিকে এতিম শিশুটার ঘুম ভেঙে গেল এবং সেই শিশুটা ঘুম থেকে উঠে তার বাবা মার জন্য অনেক কান্নাকাটি করছিলেন। কিন্তু বন্ধুরা, তার বাবা মা তো না ফেরার দেশে চলে গেছেন। মেয়েটির চোখের পানি আর আর্তনাদ যেন মানুষের চোখ ভিজিয়ে দিচ্ছে। গ্রামবাসীরা তার বাড়িতে ভিড় করলো এবং তাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু বন্ধুরা, কোনো গ্রামবাসী তার দায়িত্ব নিতে চায় না। তারপরে এই ছোট্ট মেয়েটির জীবনটা তেজপাতা হয়ে গেল। যার এই দুনিয়ায় বাবা মা নেই, শুধু সেই জানে যে এই দুনিয়াটা তার কাছে কেমন। মেয়েটি ক্ষুধার জ্বালায় কুকুরের খাবার খাইতে লাগলো এবং রাস্তায় রাস্তায় ঘুরতে থাকলো। এক মুঠো খাবারের আশায় অনেকেই তাকে দিয়ে অনেক কাজ করিয়ে নিত। এইভাবে কাটছিল এই ছোট্ট বাচ্চার জীবনটা।
আস্তে আস্তে তার বুদ্ধি হইতে শুরু করলো এবং তার চিন্তাভাবনা ছিল যে সে অনেক বড় এক অফিসার হবে, পুলিশ অফিসার। তারপরে সে ফুটপাতে থাকতে লাগলো। সেখান থেকে সে লেখাপড়া করে তার স্বপ্নের দিকে আগাতে থাকলো। আল্লাহর রহমতে তার স্বপ্নটা পূরণ হয়ে গেল। তো বন্ধুরা, এই ছোট্ট বাচ্চাটি যদি ফুটপাতে থেকে তার স্বপ্ন পূরণ করতে পারে, তাহলে তোমরা ভালো জায়গায় থেকে কেন পারবা না? তো চেষ্টা করলেই সবই হয়। তারপরে বন্ধুরা, এই মেয়েটি তার বাবা মায়ের ছবি দেখে কান্না করে আর বলে, মা বাবা, তোমরা তো আমার সুখ দেখে গেলে না, তোমরা আমাকে সে ছোট্টবেলায় ছেড়ে চলে গেলে। দেখো আমি আজকে কোথায় এসেছি, এখন আমাকে সবাই সম্মান করে, সবাই ভালোবাসে মা। আমার মাথায় পুরো দেশের দায়িত্ব মা, তোমরা আমার জন্য দোয়া করো মা, আমি যেন দেশের জন্য ভালো কিছু করতে পারি। একদিন সন্ধ্যাবেলা এই মেয়েটি ডিউটি শেষ করে বাসায় ফিরছিলেন। তখন হঠাৎ করে দেখেন যে একজন বৃদ্ধ মহিলা রাস্তায় পড়ে আছেন এবং সেই বৃদ্ধ মহিলার গায়ে প্রচণ্ড জ্বর, অনেক কান্নাকাটি করছেন। আর সেই সময় এই মেয়েটি তাকে দেখতে পায়। দেখার পরে এই মেয়েটি তার কাছে গেল এবং গিয়ে বলল, আপনার কি হয়েছে, আমাকে খুলে বলুন, আমি আপনাকে সাহায্য করব। তখন সেই বৃদ্ধ মহিলাটি বলল, মা, আমি আজকে পাঁচ দিন ধরে জ্বরে পড়ে আছি, আমার খাওয়ার মতো খাবার নেই, ওষুধ কেনার মতো টাকা নেই। তারপরে সেই মেয়েটি বলল, ঠিক আছে বুড়িমা, আপনার টেনশন করতে হবে না, আপনি এখানেই থাকুন, আমি আপনার জন্য ওষুধ আনছি। এই কথা বলে সে ওষুধ আনতে চলে যায়। তখন রাত প্রায় দশটার মতো, রাস্তাঘাট শুনশান। সে একা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং রাস্তার পাশে কিছু পুলিশ ও হাবিলদার ছিল। তারা মদ খাচ্ছিল এবং বাজে গান বাজাচ্ছিল এবং বাজে অঙ্গভঙ্গিতে নাচানাচি করছিল। আর সেই সময় পাশ দিয়ে সেই মেয়েটি হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে একজন হাবিলদার সেই মেয়েটিকে দেখলো এবং বলল, স্যার স্যার দেখুন, একজন সুন্দরী পরী এদিকে হেঁটে আসছে, স্যার দেখুন। তারপরে হাবিলদার তার নেশা চোখে সেই মেয়েটিকে দেখলো এবং বলল, যা, সুন্দরী পরীটাকে ধরে নিয়ে আয় আমার জন্য। এবং কিছু হাবিলদার তার সামনে গিয়ে দাঁড়ালো এবং তাকে বলল, হাই সুন্দরী, কোথায় যাচ্ছ তুমি? চলো, তোমাকে স্যার ডাকছেন। পূর্ণিমা তো এইসব দেখে স্তব্ধ হয়ে গেল এবং সে অবাক হয়ে গেল, আমাদের জেলার ইন্সপেক্টররা এইসব করছে। এবং পূর্ণিমা সাহস করে সে ইন্সপেক্টরের সামনে গিয়ে দাঁড়ালো এবং ইন্সপেক্টর বলছে, এত সুন্দর একটা পরী, কোথায় যাচ্ছ এত রাতে? তখন পূর্ণিমা বলল, আমি একটু দরকারে যাচ্ছি, আমার কিছু ওষুধ কিনতে হবে, আমাকে যেতে দিন। তখন সে ইন্সপেক্টর বলল, হ্যাঁ তুমি যাবে তো, আমাদের একটু খুশি করে দিয়ে যাও, আসো। এই কথা বলে ইন্সপেক্টর ব্যাট টাচ করতে লাগে। আর সেই সময় পূর্ণিমা ইন্সপেক্টরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ইন্সপেক্টর মাটিতে পড়ে গেল। তারপরে ইন্সপেক্টর উঠেই অনেক ক্ষিপ্ত হয়ে গেল এবং সেই মেয়েটির গালে জোরে একটা চড় মারল। আর চড়টি এত জোরে ছিল যে বন্ধুরা, মেয়েটি কন্ট্রোল না করতে পেরে মাটিতে পড়ে গেল। তারপরে সেই মেয়েটি তখনও শান্ত ছিল এবং সে মনে মনে বলতে লাগলো, আমার জেলায় এইসব হচ্ছে আর আমি জানি না, আমি এদেরকে ছাড়বো না, আমি এদের সাসপেন্ড করিয়ে ছাড়বো। তারপরে মেয়েটি উঠে দাঁড়ালো এবং বলল, ছি, আপনার লজ্জা করে না? আপনি একজন ইন্সপেক্টর হয়ে সাধারণ মানুষদের সাথে এরকম ব্যবহার করেন? ছি, আমার ভাবতে ঘৃণা হচ্ছে। আপনি আইনের অপব্যবহার করছেন, আপনি আইন ধ্বংস করছেন। এইসব শুনে ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং তাকে আরও একটি জোরে চড় মারে এবং তার সাথে অনেক জোরাজোরি করতে থাকে। সেখান থেকে সেই মেয়েটি অনেক কষ্টে পালিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে সে ভেঙে পড়ে এবং মনে মনে বলে, আমার জেলায় ইন্সপেক্টররা এত খারাপ, আমার সাথে এরকম করছে, না জানি আর কত মেয়ের জীবন তারা নষ্ট করছে। আমি ছাড়বো না, আমি তাদেরকে সাসপেন্ড করিয়েই ছাড়বো। তারপরে সে চিন্তা ভাবনা করতে লাগলো যে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে কিছু করতে গেলে আমার প্রমাণের প্রয়োজন আছে। তাই সে প্রমাণ জোগাড় করার জন্য তার এক বান্ধবীকে ফোন দেয় এবং তাকে বিষয়টা সব কিছু খুলে বলে। এবং পরের দিন রাতে তার বান্ধবীকে অনেক সুন্দর করে সাজিয়ে আসতে বলা হয় এবং সে রাস্তা দিয়ে তার বান্ধবী হেঁটে আসে এবং অনেক দূর থেকে সেই মেয়েটি তার ফোন দিয়ে ভিডিও করছিলেন এবং তার বান্ধবী হেঁটে আসতেই সেই আগের মতো কাহিনী ঘটে যায়। সেই ইন্সপেক্টররা সেই মেয়েটির সাথে জবরদস্ত করতে থাকে, সেই মেয়েটির সাথে অনেক খারাপ আচরণ এবং খারাপ কিছু করার চেষ্টা করে এবং সম্পূর্ণ সেই মেয়েটি তার ফোন দিয়ে ভিডিও করে এবং সে মনে মনে ভাবে, প্রমাণ তো পেয়ে গেলাম, এখন তুই কোথায় পালাবি আমি দেখছি। তারপরে তার বান্ধবী সে পুলিশের হাতে কামড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে চলে আসে এবং তার যথেষ্ট প্রমাণ হয়ে গেছে এবং সেই মেয়েটি অনেক বড় বড় অফিসারের কাছে বিষয়টা জানায় এবং একদিন অনেক বড় একটা প্রেস মিটিংয়ের আয়োজন করা হয়েছে এবং সেখানে সেই প্রমাণটি স্পষ্টভাবে দেখানো হয়েছে। ইন্সপেক্টর মদ খাচ্ছে, মেয়েদের সাথে খারাপ বিহেভ করছে এবং আইন লঙ্ঘন করছে এবং বড় বড় অফিসাররা এইসব দেখে তারা ঠিক থাকতে পারে না, তাদের অনেক রাগ হয়ে যায়, সে আইন ধ্বংস করছে। এবং বড় বড় অফিসাররা বলছেন যে আমাদের ইন্সপেক্টররা যদি এরকম করে তাহলে সাধারণ মানুষদের থেকে আমরা কি আশা করতে পারি? এই কথা বলে আরও অনেক অপমান করলো সেই ইন্সপেক্টরকে। তারপরে সেই ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হলো এবং পাঁচ বছরের জেল মঞ্জুর করা হলো। আর সেই মেয়েটি এত বড় একটা কাজ করেছে, তার জন্য তাকে প্রমোশন করা হলো। তো বন্ধুরা, আপনারা আজকের এই গল্প থেকে কী শিখলেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।